আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে আলোচনা করব ব্রুডিং বিষয়ে, আপনারা আসলে কিভাবে মুরগির বাচ্চাগুলা ব্রুডিং শুরু করবেন এই বিষয়ে আপনাদেরকে বলবো। আসলে মুরগির বাচ্চা ব্রুডিং করা সম্পর্কে আপনাদের ধারণা নাই, তারা হচ্ছে আসলে যারা পুরাতন খামারিদের কাছ থেকে ধারণা নেবেন বা প্রশিক্ষণ নিয়ে নেবেন, কারণ মুরগির বাচ্চা ব্রুডিংটা হচ্ছে আসল। যেমন ধরেন হচ্ছে আপনার বাচ্চা ব্রুডিং করার জন্য প্রথমে হচ্ছে প্লেন শিট, তারপরে হচ্ছে তুষ, ব্রুডার যেটাকে হচ্ছে ছাতা বলা হয় তাপমাত্রা দেওয়ার জন্য। তাছাড়া যদি সম্ভব হয় একটা মিটার, টেম্পারেচার মিটার আপনারা রাখবেন। বাচ্চাগুলো আপনার খামারে আসার আগে যেটা করতে হবে, আপনার তুষগুলো নিচে সুন্দর করে দিয়ে তারপর হচ্ছে সেটা রাউন্ড করে আপনার প্লেন শিট দিয়ে গোল করে একদম সুন্দর করে বোর্ডারের নিচে গোল করে রাখবেন। তারপরে এটার মধ্যে পেপার বিছিয়ে দিবেন। তারপরে আপনার হচ্ছে বাচ্চা সরাসরি খামারে এনেই কখনোই ছেড়ে দিবেন না বোর্ডিংয়ে। খামারে আনার পরে হচ্ছে আপনাদের বোর্ডিংয়ের তাপমাত্রাটা সঠিকভাবে দিয়ে তারপর হিট হওয়ার পরে বাচ্চাগুলো ছাড়বেন, তাহলে বাচ্চাগুলো সুন্দর জ্বলজ্বলে এবং সঠিক পরিমাণে হিট পাবে। বাচ্চাগুলা হচ্ছে আপনার বোর্ডিংয়ে ছাড়ার আগে বোর্ডিংয়ে যে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকা দরকার ওইটা আপনার আগে দিয়ে রাখবেন। তারপর হচ্ছে পেপারের মধ্যে এই বাচ্চাগুলো ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে একটু পরে আপনারা হচ্ছে গ্লুকোজ বা লাইসোভিট যা এগুলো দিয়ে বা লেবু পানি দিয়ে পানি দিবেন। আর তারপরে হচ্ছে আপনারা ওই তাপমাত্রাটা সবসময় খেয়াল রাখবেন যেন প্রথম পাঁচ সাত দিন কখনোই পঁয়ত্রিশ ডিগ্রির নিচে না নিচে না হয় এবং তার থেকে যেন অধিক পরিমাণ বেশিও না হয়, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তারপর হচ্ছে নাভি শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে ইউজ করতে পারেন অ্যান্ড্রোসিন, সাথে আপনার রেনামক্স বা শেফাওয়ান আছে, এগুলো দিয়ে আপনারা ব্রুডিং করতে পারেন। তাহলে দেখবেন বাচ্চাগুলো খুব সুন্দর হবে এবং বাচ্চাগুলোর ব্রুডিং ভালো হলে অবশ্যই সে বাচ্চাগুলোতে আপনারা ভালো রেজাল্ট পাবেন আর ওজন আসবে, তাহলে আপনারা লাভবান হইতে পারবেন। আসলে ব্রুডিং সম্পর্কে আরও অনেক কিছু জানার আছে। আপনারা যারা ব্রুডিং সম্পর্কে যা ধারণা নেই তারা আসলে ব্রুডিং সম্পর্কে সঠিক ধারণা নিয়ে তারপর হচ্ছে বাচ্চার খামার শুরু করবেন, নয়তোবা আপনারা ব্রুডিং করা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। যারা ব্রয়লার পালন করেন তাদের জন্য তো অবশ্যই ব্রুডিং শিখতেই হবে, কারণ এটা তো আর ব্রুডিং করা বাচ্চা কেউ বিক্রি করবে না। সেক্ষেত্রে আপনারা ওই ধারণা নিয়ে ব্রয়লার বা কালার বার্ডের খামার শুরু করবেন। তারপর যদি আপনাদের যাদের অসুবিধা হয় জানতে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আমরা অবশ্যই আপনাদেরকে সেটা যতটুকু পারি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাছাড়া মেডিসিন সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।